স্বর্ণযুগের যে এক ঝাঁক সঙ্গীত পরিচালকের সৃষ্টি আজও সমস্ত বাঙালির হৃদয়ের মণিকোঠায় সমুজ্জ্বল, তাদের মধ্যে অন্যতম সেরা সলিল চৌধুরী। তার জন্ম 1925 সালের 19শে নভেম্বর আমাদের এই পশ্চিমবঙ্গে। আট ভাই বোনের মধ্যে সলিল ছিলেন দ্বিতীয়। বাবা জ্ঞানেন্দ্রময় চৌধুরী ছিলেন আসামের চা বাগানের চিকিৎসক, যিনি ছিলেন অন্য ধাতের মানুষ। চা বাগানের কুলিদের নিয়ে তাদের অধিকার বিষয়ে নাটক করতেন। তিনি প্রচণ্ড ব্রিটিশ বিরোধী ছিলেন। তার সংগ্রহে ছিল পশ্চিমী সঙ্গীতের বিশাল ভাণ্ডার। শিশু সলিল সেগুলো শুনে শুনেই তৈরি হয়েছেন। কমিউনিস্ট পার্টির সাংস্কৃতিক সংগঠন ভারতীয় গণনাট্য সংঘ অর্থাৎ আইপিটিএতে যোগ দিয়ে সক্রিয়ভাবে প্রচুর কাজ করেন। ভারতের প্রত্যন্ত নানা এলাকায় গান গেয়ে মানুষকে সচেতন করার এক বিরল ঐতিহাসিক দায়িত্ব পালন করেছিলেন।
সলিল চৌধুরী ম্যাজিশিয়ান ও জিনিয়াসও বটে। যে কবিতাগুলো এক সময় মুখে মুখে ঘুরত, সেই কবিতায় তিনি যখন সুর দিলেন, সেই গানই তখন মানুষের কানে ও মনে ভেসে বেড়াতে লাগলো। যেমন সুকান্ত ভট্টাচার্যের রানার কবিতার গান। রানার গানটিতে সুরের আলো আঁধারির খেলা অপরিহার্য হয়ে গেছে। রানারের সমস্ত বিপন্নতা কখনো নগরের রাজপথে দাঁড়িয়ে থাকে না, সে দিব্যি গিয়ে বসে প্রান্তিক মানুষের কানে ও মনে।
রানা গ্রামের ডাকঘর করা, রাতের পর রাত ক্লান্তিহীন মানুষের সুখ দুঃখের খবরের বোঝা বয়ে সে পৌঁছে দেয় দোরে দোরে, কিন্তু তার খবর কে রাখে? রানার ছুটেছে তাই ঝুম ঝুম ঘন্টা বাজছে রাতে, রানার চলেছে খবরের বোঝা হাতে, রানার রানার চলেছে রানার, রাত্রির পথে পথে চলে কোনো নিষেধ জানে না মানার। দিগন্ত থেকে দিগন্তে ছোটে রানার রানার, কাজ নিয়েছে সে নতুন খবর আনার রানার, রানার ছুটেছে তাই ঝুম ঝুম ঘন্টা বাজছে রাতে, রানার চলেছে খবরের বোঝা হাতে, রানার রানার চলেছে রানার, রাত্রির পথে পথে চলে কোনো নিষেধ জানে না মানার। দিগন্ত থেকে দিগন্তে ছোটে রানার রানার, কাজ নিয়েছে সে নতুন খবর আনার রানার রানার।
রানার রানার জানা অজানার বোঝা আজ তার কাঁধে, বোঝাই জাহাজ রানার চলেছে চিঠি আর সংবাদে। রানার রানার জানা অজানার বোঝা আজ তার কাঁধে, বোঝাই জাহাজ রানার চলেছে চিঠি আর সংবাদে। রানার চলেছে বুঝি ভোর হয় হয়, রানার চলেছে বুঝি ভোর হয় হয়। আরো জোরে আরো জোরে রানার দুর্বার দুর্জয়, তার জীবনের স্বপ্নের মতো পিছে সরে যায় মন। আরো পথ আরো পথ বুঝি হয় লাল পূর্ব বন। অবাক রাতের তারারা আকাশে মিটি মিটি করে চায়, কেমন করে রানার সবেগে হরিণের মতো যায়। অবাক রাতের তারারা আকাশে মিটি মিটি করে চায়, কেমন করে রানার সবেগে হরিণের মতো যায়। কত গ্রাম কত পথ যায় সরে সরে, শহরে রানার যাবেই পৌঁছে ভোরে। কত গ্রাম কত পথ যায় সরে সরে, শহরে রানার যাবেই পৌঁছে ভোরে। হাতে লণ্ঠন করে ঠন ঠন জোনাকিরা দেয় আলো, মা হই রানার এখনো রাতের কালো। হাতে লণ্ঠন করে ঠন ঠন জোনাকিরা দেয় আলো, মা হই রানার এখনো রাতের কালো। এমনি করে জীবনের বহু বছরকে পিছু ফেলে, পৃথিবীর বোঝা ক্ষুধিত রানার পৌঁছে দিয়েছে মেলে। ক্লান্ত শ্বাস ছুঁয়েছে আকাশ, মাটি ভিজে গেছে ঘামে। জীবনের সব রাত্রিকে ওরা কিনেছে অল্প দামে। অনেক দুঃখে বহু বেদনায় অভিমানে অনুরাগে, ঘরে তার প্রিয়া একা শয্যায় বিনিদ্র রাত জাগে। রানার রানার এ বোঝা টানার দিন কবে শেষ হবে? রাত শেষ হয়ে সূর্য উঠবে কবে? দিন কবে শেষ হবে? ঘরেতে অভাব, পৃথিবীটা তাই মনে হয় কালো ধোঁয়া, পিঠেতে টাকার বোঝা, তবু এই টাকাকে যাবে না ছোঁয়া।
রাত নির্জন, পথে কত ভয়, তবুও রানার ছোটে। দস্যুর ভয়, তারও চেয়ে ভয়, কখন সূর্য ওঠে। রাত নির্জন, পথে কত ভয়, তবুও রানার ছোটে। দস্যুর ভয়, তারও চেয়ে ভয়, কখন সূর্য ওঠে। কত চিঠি লেখে লোকে, কত সুখে প্রেমে আবেগে স্মৃতিতে, কত দুঃখে ও শোকে। কত চিঠি লেখে লোকে, কত সুখে প্রেমে আবেগে স্মৃতিতে, কত দুঃখে ও শোকে। এর দুঃখের চিঠি পড়বে না জানি কেউ কোনোদিনও, এর জীবনের দুঃখ কেবল জানবে পথের তৃণ। এর দুঃখের কথা জানবে না কেউ শহরে ও গ্রামে, এর কথা ঢাকা পড়ে থাকবে কালো রাত্রির খামে। এর দুঃখের কথা জানবে না কেউ শহরে ও গ্রামে, এর কথা ঢাকা পড়ে থাকবে কালো রাত্রির খামে। দরদে তারার চোখ কাঁপে মিটি মিটি, একে যে ভোরের আকাশ পাঠাবে সহানুভূতির চিঠি। দরদে তারার চোখ কাঁপে মিটি মিটি, একে যে ভোরের আকাশ পাঠাবে সহানুভূতির চিঠি। রানার রানার কি হবে বোঝা বয়ে, কি হবে ক্ষুধার ক্লান্তিতে ক্ষয়ে ক্ষয়ে। রানার রানার কি হবে বোঝা বয়ে, কি হবে ক্ষুধার ক্লান্তিতে ক্ষয়ে ক্ষয়ে। রানার রানার ভোর তো হয়েছে, আকাশ হয়েছে লাল, আলোর স্পর্শে কেটে যাবে কবে এই দুঃখের কাল। রানার রানার ভোর তো হয়েছে, আকাশ হয়েছে লাল, আলোর স্পর্শে কেটে যাবে কবে এই দুঃখের কাল। রানার গ্রামের রানার সময় হয়েছে নতুন খবর আনার, রানার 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 রানার।
এই সলিল চৌধুরী 60-এর দশকে ক্লাসিক্যাল এপিক থেকে সম্পূর্ণ বেরিয়ে গিয়ে হাত রাখলেন এক সদ্য ফুটন্ত লাভা নাচে। সাদরে গ্রহণ করলেন জ্যাজ আর ব্লুজকে।
যা তার জন্য নতুন পথ নির্মাণ করল। তৈরি হলো পুরোপুরি জ্যাজ নির্ভর গান, এই রোবো পৃথিবীর গাড়িটা থামাও। এ একেবারে ইম্প্রোভাইজড মিউজিক। এই গানের কথায় পৃথিবী নামক এই গ্রহটা থেকেই বেরিয়ে যাওয়ার আকাঙ্ক্ষা দেখা যায়। আসলে এ তো বিদ্রোহেরই গান। বিদ্রোহ যে পুরনোকে থামাতেই চায়, বলে, আমি এসেছি, আমাকে নাও।
এই রোবো, পৃথিবীর গাড়িটা থামাও। এই রোবো, পৃথিবীর গাড়িটা থামাও। আমি নেমে যাব। আমার টিকিট কাটা অনেক দূরে, এই গাড়ি যাবে না, আমি অন্য গাড়ি নেব। এই রোবো, পৃথিবীর গাড়িটা থামাও। এই রোবো, পৃথিবীর গাড়িটা থামাও। আমি নেমে যাব। আমার টিকিট কাটা অনেক দূরে, এই গাড়ি যাবে না, আমি অন্য গাড়ি নেব। এই রোবো, পৃথিবীর গাড়িটা থামাও। এই রোবো, পৃথিবীর গাড়িটা থামাও। আমার স্বপ্ন ভরা লাগেজ নামাও। এই কুলি মহাকাল কাঁধে তুলে নাও। আমার স্বপ্ন ভরা লাগেজ নামাও। এই কুলি মহাকাল কাঁধে তুলে নাও। নিজের বৃত্তে ঘুরে মরে না যে গ্রহ, নিজের বৃত্তে ঘুরে মরে না যে গ্রহ, সেই গ্রহ গাড়িটাতে তুলে দিয়ে যাও। এই রোবো, পৃথিবীর গাড়িটা থামাও। এই রোবো, পৃথিবীর গাড়িটা থামাও। আমি নেমে যাব। আমার টিকিট কাটা অনেক দূরে, এই গাড়ি যাবে না, আমি অন্য গাড়ি নেব। এই রোবো, পৃথিবীর গাড়িটা থামাও। এই রোবো, পৃথিবীর গাড়িটা থামাও। ভাড়াটা বড্ড বেশি ভাড়াটা বড্ড বেশি, 1000 মায়া আর 200 ভালোবাসা, খুচরো খরচ কিছু আশা প্রত্যাশা, তাছাড়া জলাঞ্জলি দিতে হলো ভাষা। তা হোক, তবু আমি নেমে যাব, পৃথিবীর গাড়িটা থামাও, আমি নেমে যাব। আমার টিকিট কাটা অনেক দূরে, এই গাড়ি যাবে না, আমি অন্য গাড়ি নেব। এই রোবো, পৃথিবীর গাড়িটা থামাও, এই রোবো, পৃথিবীর গাড়িটা থামাও, আমি নেমে যাব। আমার টিকিট কাটা অনেক দূরে, এই গাড়ি যাবে না, আমি অন্য গাড়ি নেব। এই রোবো, পৃথিবীর গাড়িটা থামাও, এই রোবো, রোবো, পৃথিবীর গাড়িটা থামাও, এই রোবো, পৃথিবীর গাড়িটা থামাও, এই রোবো।